শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। দান্নামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা। তো পূজার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন সাড়ে সাতটা বাজে। তো রাজশ্রী এইমাত্র ঘুম থেকে উঠেছে। তো ঘুম থেকে ওঠার পরে ওকে আমি ভালো করে দাঁতটা মেজে পরিষ্কার করে ধুইয়ে দিচ্ছি। তারপর রাজশ্রীকে খাওয়ানোর জন্য বসেছি। তো একা একা এখনও খেতেও পারে না আর মুখও ধুতে পারে না। তো গরিবের সংসারে সকালবেলার বাচ্চাদের কি খাওয়াতে পারবো? তা ওর বাবা ওর জন্য, বাড়ি ছিল না ওর বাবা, তার জন্য ওর জন্য চা এনেছে আর একটা রুটি এনেছে। এই চা রুটিটা ও মানে যদি খায় ওর পেট ভরে যাবে, ও অনেকক্ষণ কিছু না খেলেও ওর চলে যাবে। তো খেতেই চাইছে না, কারণ ও চা রুটিটা ভীষণই পছন্দ করে, কিন্তু আজকের খাচ্ছে না তো কারণ ওর শরীরটা ভীষণই খারাপ, দাঁতের মাড়িটাও ফুলেছে আর হালকা হালকা কাশছে। তো এখনই ভয়, তো ওর কাশি যখন হয় না বন্ধুরা, ও কিছু খেতে পারে না। তো সব সময় মানে কিছু খাওয়াতে গেলেই না বমি করে সেটা তুলে দেয়। আর ভীষণই শরীরটা খারাপ করা, ভীষণই কান্নাকাটি করে, অন্যে সারাদিন আমার বলো না ব্যস্ত থাকতে হয়। তো ভীষণই খুব খারাপ লাগে। মেয়ে যদি ভালো থাকে তবে তো মার ভালো লাগবে, আর মেয়ে যদি হচ্ছে কি খারাপ থাকে মারে একদম ভালো লাগে। তো দেখো এখন মানে টিপটিপ করে বৃষ্টি আবারও চলে এসছে, কিন্তু আকাশটা দেখে মনে হচ্ছে যেন বৃষ্টি আর হবে না, কিন্তু এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। তো তার এখনও দেখো অনেকক্ষণ ধরে রাজশ্রী দেখো রাগ করে বসে আছে, তো ওকে ফোনটা দিইনি বলে। ঘুম থেকে উঠে কেউ ফোন দেখে? দেখো আবার জোরে জোরে বৃষ্টি এসছে। তো দেখো আমাদের এখান থেকে জল পড়ে, তো গামলাটার মধ্যে জলটা ভর্তি হয়ে যায়। তো ওই জলে আমরা বাসন মেজে নিই। তারপরে দেখো দুজনে বসে মাই বেটি আমরা একটু ফোনে গেম খেলছিলাম। তো দেখো এখন আমাদের বাড়িতে কারেন্ট নেই, তো মিটারে যে তারটা না, ওই যে ঝড় হওয়ার ফলে তারটা কি হয়েছে জানি না, তো কেটে গিয়েছে। এর ফলে আমাদের যে দাবাটা না, মানে মিটারের যে লাইনটা, ওই ওতে মানে লাইন নেই। তো এটা আমাদের ঘরে এটা হুক করা আছে, তো এর জন্যই ঘরের ভেতর আলোটা জ্বলছে। তো তারপরে আমরা আমার ছোটো বোন চা করেছিল না, একটু আদা দিয়ে রচা বানিয়েছিল। তো আমরা মুড়ি দিয়ে আর চা খেয়ে নিলাম সকালবেলা। তো এখন চা খাওয়ার পরে আমি চায়ের যে বাসনগুলো না বন্ধুরা, ওগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। তো বৃষ্টি হওয়ার ফলে আমার একদিকে সুবিধা, কারণ এই যে বৃষ্টির জল আমরা গামলি বালতির মধ্যে ভরে রেখে দিই না, ওই জলে আমরা বাসন মানে মাজা মাজা করি, মাজি, তারপরে জামা কাপড়ও ধুয়ে নিই, জল একদমই পরিষ্কার। তো এবার আমি দেখো কি সবজি আছে, আমি সবজিগুলো কেটে নেব। তো মা তাড়াতাড়ি করে চলে গিয়েছে, কি রান্না হবে আমাকে বলে যায়নি। তো দেখো সবজিগুলো এনেছিল, কিন্তু এই বর্ষার জন্য না সবজিগুলো সবই খারাপ হয়ে গিয়েছে। তো যেগুলো ভালো আছে সেগুলো আমি বেছে কেটে নেব। তো কিছু পটল খারাপ হয়ে গিয়েছিলো, একদমই নষ্ট।
তো সেগুলোকে বেছে আমি কেটে নিচ্ছি পটলগুলো। তো কিছু পটল ভালো ছিল আর বেশিরভাগ পটলটাই খারাপ হয়ে গিয়েছিলো, আমি নিইনি। তো পটলগুলো মানে কেটে নেব গোল গোল করে, আর পটলের সাথে আলু দেবো, আর কিছু কুঁদরি আমি বেছে নিয়েছি। তো কুঁদরি আর পটলের সাথে দিয়ে দেবো, পটল আলু আর কুঁদরি দিয়ে ডালের বড়িতে একটা তরকারি বানাবো। তো আমি এখন কাটছি। আর তো আমি সব সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে নেব। আর কলা আছে, মানে কলাটা মানে একটু কচি, তো এখনও পুরুষ্ট হয়নি, মানে কলার কাঁদিটা না পড়ে গিয়েছিলো ঝড়ের জন্য। তার জন্য আমার পাশের বাড়ি একটা বৌদি আমাকে এক ফেনা কলা দিয়েছে। তো মা বলেছিল ওই কলাটাকে ভাজা করবে নিম পাতা দিয়ে। তো আমি নিম পাতা দেবো না, নিম পাতা দিলে আমার একটা ভালো লাগে না, আমি এমনিই ভাজা করব। তো এখনও বর্ষা বাদলের দিনে বন্ধুরা তো কাজকর্ম নেই, তো কীভাবে মানে ভালো খাওয়া দাওয়া করতে পারি বলো? তো এখন ইনকাম নেই, আর কীভাবে মানে ভালো মন্দ একটু বাজার করব। কিন্তু বর্ষার দিনে মনে হয় যেন একটু ভালো মন্দ রান্না করে খাই, কী করা যাবে। আর এখন আমাদের না দোকানটাও বন্ধ, মানে কেন বন্ধ জানো? দোকানটা ভাঙা হয়েছে। তো কী কারণে ভাঙা হয়েছে আমি তোমাদেরকে অন্য ব্লগে বলবো। আজ পনেরো দিন আমি দোকানটা মানে দোকানটা আমাদের খোলা হয়নি, একদমই বন্ধ। আর দোকানে যেসব মালপত্র না আমরা ঘরে রেখে দিয়েছি, মানে বস্তার মধ্যে বেঁধে রেখে দিয়েছি। যখন দোকানটা চালু করব তখন আমরা আবার দোকানে সাজাবো মালগুলোকে। তো দেখো এরপর আমি সমস্ত সবজিগুলোকে ধুয়ে নিচ্ছি। ওই যে আকাশের মানে বৃষ্টি হওয়ার যে জলটা না, ওই জলে আমরা ধুয়ে নেবো। কলাটাকেও ধুয়ে নিচ্ছি তিনবার চারবার করে, আর পটলটাকেও ধুয়ে নিচ্ছি। তো আমাদের ওই সাইডে রান্না করতে যেতে হয় না, এক সাইডে পুকুরের ধারে। তো সমস্ত সবজি চাল আমরা গুছিয়ে নিয়ে পুরো উনুনের কাছে চলে এসেছি, আর যাব না। বর্ষার সময় না বারবার যেতে গেলে না আমি একটু পড়ে যাই, তো পড়ে গেলে জানো তো বন্ধুরা হাতে পায়ে যদি লেগে যায় আমারই কষ্ট হবে, তখন ডাক্তারও কেউ দেখাবে না আর কিছুই করবে না কেউ, আমারই মানে ভুগতে হবে। তো দেখো আমি উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। তো দেখো এখানে বৃষ্টি হয়েছে কিন্তু কাঠগুলো একদমই শুকনো, উনুনটাও তাড়াতাড়ি আমার ধরে গেল। কিন্তু মানে যে কাঠ তো নেই, তো ওই যে মানে যে কাঠ দোকানের যে ভুসিগুলো না আমার মা কিনে এনেছিলো, তো সেই ভুসি দিয়ে আমি উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। আর মানে এখন রান্নাটা বসিয়েছি, আর কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। তো দেখো কি সুন্দর উনুনটা আমার ধরে গেল খুব তাড়াতাড়ি, খুব ভালো লাগলো। কিন্তু এক এক সময় না বৃষ্টির সময় যখন উনুন কাঠ ভিজে যায় না, রান্না করতে ভীষণই কষ্ট হয়। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি সমস্ত সব কিছু আজকের গুছিয়ে নিয়ে, জল চালটাও আমি ধুয়ে নিচ্ছি। এটা রেশনের চাল না, রেশনের চালকে ছ থেকে সাতবার ধুতে হয়। তো আমি ওই যে বৃষ্টির জলটা দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দেখো এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, পুকুরে তোমরা বুঝতেই পারছো বৃষ্টি পড়ছে। আর পুকুরের ওই সাইডে আছে বাঁশঝাড়, তো বাঁশঝাড় মানে আমাদেরও ভাগ আছে, আরও চার পাঁচজনেরও ভাগ আছে। তো দেখো এখানে আমি মানে ভাতটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়ে আমি ভাতের ফ্যানটা গড়িয়ে নিচ্ছি। আর আমাদের যে ভাতের হাঁড়ির সরাটা না স্টিলের, তো ভীষণই ভয় লাগে, ওই জন্য খুব সাবধানে ফ্যানটাকে গড়াতে হয়। আর কড়াটা আমি এদিকে বসিয়ে রেখেছি যাতে কড়াটা গরম হয়। তো দেখো আমি সর্ষের তেল কড়ার মধ্যে দিয়েছি মাছটা ভাজার জন্য। তো মাছ এনেছিল রাজশ্রীর বাবা, তো অনেক দিন পরে আজকের বন্ধুরা মাছ রান্না হবে। তো মাছটাকে ভাবলাম একটু ঝাল বানাবো, তো ঝাল বানাবো কিন্তু টমেটোও নেই, তো শুধু পেঁয়াজের ঝাল যেন ভালো লাগে না। রাজশ্রীর বাবাকে তাই বলছিলাম তুমি একটু টমেটো আনতে পারলে না, তা ওকে একটু বকছিলাম আমি। তো দেখো তিনশো গ্রাম মাছ এনেছে, ছ পিস মাছ হয়েছে, তো আমরা পাঁচজন, এক পিস বেশি। তো রাজশ্রী এখন করে না মাছ খেতে চায় না, ও শুধু বলে মাছ খেলে কেমন একটা গন্ধ লাগে, ভালো লাগে না। তো ও মাংসটা খেতে এখন করে পছন্দ করে। ও যখন খুব ছোটো ছিল তখন মাংস খেতে পছন্দ করতো না, মাছ খেত। দেখো আমি রান্না বসিয়েছি আর হঠাৎ চোখে জল দিচ্ছি কেন বলো তো বন্ধুরা, একটা অঘটন ঘটে গিয়েছে। কারণ যে মাছ যখন ভাজছিলাম না তখন ওই যে মাছের তেলটা ছিটকে আমার চোখে এসে পড়েছে, চোখটা ভীষণই লাল হয়ে গিয়েছে আর ভীষণই জ্বালা করছে, খুব কষ্ট হচ্ছে। ভাবলাম এ কী অঘটন ঘটে গেল, এখন এই বর্ষা বাদলের দিনে আমি কোথায় যাব। রান্না করতে করতে ভাবছি ভীষণই চোখটা জ্বালা করছে। তারপরেও চোখে একটু ঠান্ডা জল দিয়ে আমি একটু রান্নাটা করে নিচ্ছি, তারপরে দেখছি কী করা যায়। একটু বরফ দেবো ভাবছিলাম, কিন্তু বরফ আর দেওয়া হয়নি। তো মাছের ঝালটা আমি এদিকে বসিয়ে দিচ্ছি। দেখো শুধু পেঁয়াজ, অনেকটাই পেঁয়াজ কেটেছি, তো পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়ে একটু আদা রসুন দেবো আর একটু জিরে গুঁড়ো দিয়ে আমি মাছের ঝালটা বানাবো।